নামই সেদিন ভবনদী পার করে দেবে। বাবা, আমার ভগবান এই কলিযুগের জন্য এত সুবিধা করে দিলে। আমার গৌর হরি নিত্যানন্দকে বলেছিল, শোনো শোনো নিত্যানন্দ, শোনো হরিদাস, সর্বত্র আমার আজ্ঞা করহ প্রকাশ। এবার অস্ত্র না ধরিব, প্রাণে কানে না মারিব, হরি নামে চিত্ত শুদ্ধি করিব।
হরি নিতাই গৌর হরি।
আমি যুগে যুগে অবতার হয়েছি, দুষ্টুদের দমন করেছি, কিন্তু এই কলিযুগের মানুষ যতই মহাপাপী হোক না কেন, একবার যদি আমার নামকে সম্বল করে, একবার যদি সাধু সঙ্গ করে, ভক্ত সঙ্গ করে, তাহলে আমি ওই ভক্তকে কখনো দূরে রাখি না। আমি ভগবান সেই ভক্তকে বক্ষে জড়িয়ে ধরে আমি সেই ভক্তের চরণ ধুলি নিজে অঙ্গে মাখিয়ে বলি।
হরিবল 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 হরিবল
আমার ভগবান মহাপাপী জগাই মাধাইকে উদ্ধার করেছিলেন, সে চপাল গোপালকে উদ্ধার করেছিলেন, সাত কাজীকে উদ্ধার করেছিলেন। বাবা, আমার ভগবান বললেন, আমি এই কলিযুগে কোনো অস্ত্র ধরব না। এই জগৎ সংসারে যারা পিতামাতা হয়েছে, দেখুন সন্তানেরা যতই অপরাধ করুক না মা, যদি ওই সন্তানেরা অপরাধ করে, মা বাবা যদি অভিমান করে থাকে, তো ওই সন্তান যদি মায়ের কাছে গিয়ে একবার মা বলে ডাকে, বাবা বলে ডাকে, ওই সন্তান মা বাবা যেমন সন্তানের অপরাধ ভুলে যায়, তদ্রূপ বিশ্বপিতার কাছে আমরা যত অপরাধ করি না কেন, একবার যদি ভগবানের কাছে বলি, দয়াময়, জীবনে চলার পথে কত অপরাধ করেছি দয়াময় প্রভু, এই চলার পথে কত অপরাধ করেছি, মনের অজান্তে দয়াময়, এই জগতের সংসারে তুমি ছাড়া আমার কেউ নেই। একবার যদি ভগবানের কাছে আত্মসমর্পণ করা যায়, আমার ভগবান সেই ভক্তকে কখনো দূরে রাখতে পারে না।
হরিবল হরি
বাবা, ভগবানকে পেতে গেলে ধন ঐশ্বর্য টাকা পয়সা লাগে না গো। আমার ভগবান কখনো চাই না ভক্ত আমাকে রাজভোগ দিয়ে প্রসাদ নিবেদন করো। আমার ভগবান কখনো চাই না ভক্ত আমাকে স্বর্ণের মূর্তি বানিয়ে পূজা করো। শাস্ত্রে বললেন, জ্ঞান কর্মে যোগ ধর্মে নহে কৃষ্ণ বশ, কৃষ্ণ বশ জীবের শুদ্ধ প্রেম ভক্তি রস। ভক্তি যার ভগবান তার সর্বশাস্ত্রে কয়, ভক্তি না থাকিলে ভগবান দেখিলে কি হয়।
হরি
বাবা ওই হস্তিনাপুরে আমার ভগবানকে দুর্যোধন দেখেছিল, পঞ্চপাণ্ডবও দেখেছিল, কিন্তু তাদের ভালোবাসাটা কেমন? ওই দুর্যোধন ধন ঐশ্বর্য নিয়ে মেতেছিল, কিন্তু পঞ্চপাণ্ডব ভগবানের কাছে এটাই চেয়েছিল, দয়াময় আমরা শতযুগ দুঃখের মাঝে থাকলেও যেন তোমাদের ওই তোমার ওই রাঙা চরণ ছাড়া করো না, আতল চরণ ছাড়া যেন করো না দয়াময়। বাবা এই যে ভক্তি থাকা লাগবে, ভক্তি ছাড়া কখনো ভগবান পাওয়া যায় না। বাবা ভক্তি ছাড়া আর এই নয়নের জল ছাড়া কোনোদিন আমার ভগবানকে পাওয়া যায় না। বাবা এই জন্যে ভগবানের জন্যে একটু কাঁদতে হয়। আমার ভগবান বললেন, এই কলিযুগের ভক্তের কান্না যত কপট, আমি ভগবান সেই ভক্তের ততই নিকট।
হরি নিতাই গৌর হরি।
এই জাগতিক জগতে বীজ বপন করতে গেলে যেমন জলের প্রয়োজন হয়, জল ছাড়া বীজ অঙ্কুরিত হয় না, তদ্রূপ না কাঁদলে কোনোদিন আমার ভগবানকে পাওয়া যায় না। বাবা পাঁচ বছরের বয়সে আমার ভগবানকে লাভ করেছিল কে?